এখনো আটটা বাজেনি,
বৃষ্টি তো হচ্ছে, ট্রেন তো লেট থাকবে।
আটটা বাজেনি, কাজে যাবে বলে ধরপড় ধরপড় করছে।
না।
সকালবেলা উঠে কত তাড়াতাড়ি করবো আমি। সকাল থেকে কত তাড়াতাড়ি করবো জানি না বাবা, সকাল থেকে তাড়াতাড়ি করে করে আমার থেকে ঘুম থেকে উঠে থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আকাশ তো বৃষ্টি থামার নাম নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে, কত কি করবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো সকালবেলা এইরকমই প্রত্যেক দিন আমায় তাড়াহুড়ো করে রান্না করে দিতে হয়। আর যতক্ষণ না খেতে দেবো আর যতক্ষণ না টিফিন ফিফিন গুছিয়ে দেবো, এরকম তারা ছটফট করতে থাকবে। আর টিফিন ফিফিন গুছিয়ে দিয়ে দিয়ে দেবো আর খাওয়া দাওয়াও হয়ে যাবে, ট্রেন ধরতে যাবে। কেননা ট্রেন না ধরতে পারলে ঠিক টাইমে তো কাজ কামাই হয়ে যাবে, সেই জন্যই তাড়াতাড়ি বেরোনো। আর আমার এদিকে স্নান টান করা হয়ে গেছে, লাল পাড় শাড়ি পরেছি একটা। আর সুহানা সুহানা তার প্রায়ই কমেন্ট আসে, কমেন্টে একটাই কথা যে ভিজে চুল অরিজিনাল সাউন্ড দিয়ে ঝাড়ার ভিডিও দাও, চুল ঝাড়ার ভিডিও দাও, আবার প্লিজ প্লিজ এরকম লিখেছে। তাই তার জন্যই এই ভিডিওটা। সুহানা তুমি খুশি তো? আমি আজকে ভিডিওটা দিলাম, কিন্তু বারবার একই কমেন্ট আসে, একটু অন্যরকম কমেন্ট করলে আমার সুবিধে হয়, আমার ভালো লাগে। আমি দেবো চুল ঝাড়ার ভিডিও মাঝে মাঝেই দেবো, তবে আরেকটু অন্যরকম কমেন্ট করো প্লিজ।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
আজকে আমি রান্না করেছিলাম ভেন্ডি আলুর তরকারি, মাছের ঝাল আর টকের ডাল। তো বাবুতে আমাদের দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর মেয়ে নিয়ে এসেছি আমাদের বাড়ি, প্রত্যেক দিনই আসে, ওর জন্য দুটো দুটো ভাত দেয়া হয়। তো ভিডিও শেষে একটা কথা বলতে চাই, পায়েল ধর আর সুহাসিনী, মানে আর নয়, পায়েলের নামই সুহাসিনী, প্রত্যেক দিন আমার লাইভে আসতো, বলেছিল যে ভিডিওতে আমার নামটা নিও, তা নিয়ে নিলাম আজকে। তারপর বিকালবেলা খাওয়া দাওয়া করে উপরে উঠেছি, উপরে উঠে একটু রেস্ট নিচ্ছি। তারপর এই মুষলধারে বৃষ্টি, বাপ রে বাপ, মানে এবছর এত বর্ষা, বৃষ্টি হচ্ছে, এত প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।